আজ আবার সুটকেস গোছাতে হবে শুভকে। মিমি ঠাকুমার দেওয়া শাড়িটা খুব যত্ন করে আলমারিতে তুলে রাখল। অফিসের ব্যানার্জি স্যার ফোনে বললেন, অনেক হলো রাহুল, অনেক কাজ পড়ে আছে, কালই জয়েন করো। বিমলের বাবা গোপনে কিছু নাড়ু লুকিয়ে রাখে ছেলের ব্যাগে। ট্রেনে অনেকটা পথ, ফিরতে হবে ওকেও। ছোট্ট মিতুল পুজোর পর স্কুলের অ্যানুয়াল এক্সামের কথা ভেবে খানিকটা শিউরে ওঠে। বছরে একবার মাসির বাড়ি ঘুরতে আসা সঞ্চিতাকে আজ কিছু একটা বলার দিন রূপমের। সেই পঞ্চমী থেকে গলার কাছে আটকে থাকা শব্দগুলো আজ পাখি হয়ে যাক। সিরাজ ট্যাক্সি নিয়ে মণ্ডপের সামনে দিয়ে যেতে যেতে মনে মনে বলে, ইস, আর কদিন পুজোটা থাকলে সামনের মাসের জন্য গাড়ির কিস্তিটা ম্যানেজ হয়ে যেত। এদিকে পটলের মনে খুব আনন্দ। ওর বাপ আর ও ঢাক নিয়ে ফিরছে শহরতলি থেকে। সাথে নিয়েছে মায়ের জন্য লাল রঙের শাড়ি। ওর মাকে ওই শাড়িতে দুর্গা ঠাকুরের মতো সুন্দর দেখতে লাগবে। ছোট ছোট হাত দুটো জড়ো করে দুর্গা ঠাকুরকে পেন্নাম করতে করতে সে বলে ওঠে, ও বাবা, তাড়াতাড়ি চলো কেনে, ট্রেন চলি যাবে তো। প্রতি বছর এই 5টা দিন বাঙালি যেন চেটে পুটে উপভোগ করে। প্রতিদিনের একঘেয়েমি ভুলে, চিন্তা ভুলে, দারিদ্রতা ভুলে, কাছের মানুষ হারানোর কষ্ট ভুলে উদার হতে শেখে, বাঁচতে শেখে মনে প্রাণে। আসছে বছর আবার হবে।